মিছিলে সজাগ প্রতিবাদী মানুষের কণ্ঠরুদ্ধ করতে চান, আটকে দিতে চান, তত দুর্নীতিগ্রস্ত চোর, খুনি, ডাকাতি এদের বিরুদ্ধে লড়াইয়ে তারা দুর্বল। আজকের মিছিলটা আমাদের ছিল অভয়া কাণ্ডের বিষয় এবং তার চেয়েও বড় ছিল ভয়াবহ মূল্যবৃদ্ধি সারা রাজ্য জুড়ে, এবং সারা রাজ্য জুড়ে একটা ভাতারের সরকার চলছে, ভাতা, চাকরি নেই, কোনো ছেলে মেয়েদের চাকরি নেই। যারা পড়াশুনো শিখেছে, স্কুল কলেজে পড়েছে, ডিগ্রি অর্জন করেছে, তাদের কোনো চাকরি নেই। রাজ্যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ উঠে গেল, সেখানে কোনো কর্মনিয়োগের জন্য, কর্মে নিয়োগের জন্য কোনো লোক নাম লেখাতে আর যায় না। এইরকম একটা সরকার এখানে আছে। সেই সরকার যেভাবে এই রাজ্যের শাসন ক্ষমতায় যারা আছেন, সেই শাসন ক্ষমতার প্রশাসন একটা তসবিবাহকে পরিণত হয়েছে। আমরা ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে গত